বাংলাদেশের, ইন্ডিয়া, নেপালের, পাকিস্তানের বা অন্যান্য কান্ট্রির যে সকল প্রবাসীরা সৌদিতে প্রবেশ করবেন তাদের ৬,৫০০ রিয়াল করে দেওয়া হবে। আর এই টাকাটা কেন দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা সৌদিতে আসেন এবং আসার পর আপনার ছুটি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকেন, এর জন্য সরকারের পক্ষ থেকে নতুন একটি আপডেট দিয়েছে, যে আপডেটটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। সর্বপ্রথম এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখুন, সৌদি সরকারের পক্ষ থেকে যে তথ্যটা এখানে শেয়ার করছে, আপনি বিশ্বের যে কোনো দেশের নাগরিক হন না কেন, আপনি কাজের বিষয়ে এই দেশে বা আপনি এই দেশে ট্যুরিস্ট হিসেবে আসেন, আপনি এই দেশে আসার পর বিমানবন্দরে নামার পর যদি আপনার ব্যাগেজ বা লাগেজ যেটাই বলেন যদি আপনি না পান বা এটা যদি আপনাকে দিতে লেট হয়, সেক্ষেত্রে ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষ আপনাকে ৬,৫০০ রিয়াল দিবে আপনার এই লাগেজ হারানোর কারণে। দেখা গেছে এটা হয়ে যায়, অনেক যাত্রীদের তাদের এয়ারলাইন্সে তাদের লাগেজগুলো পায় না, হারিয়ে যায়, বা অনেক এয়ারলাইন্স দেখা গেছে যে আপনারা ৪-৫ ঘন্টা বসে রাখে, বা আপনাকে যদি চলে যান আপনাকে বলে যে আপনার এখানে এসে দেওয়া যাবে, ২ দিন ৩ দিন ৪ দিন লেগে যায়, পায় না। তার কারণে সৌদি সরকারের পক্ষ থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে। এর ফলে প্রত্যেকটা এয়ারলাইন্স কর্তৃপক্ষ সতর্কতা থাকবে যাতে করে তাদের জরিমানা না দেওয়া হয়। যদিও বাইসেন্স আপনি যদি আপনার লাগেজ হারিয়ে যান বা আপনার লাগেজ যদি আপনি না পান, দ্রুত এয়ারপোর্টে থাকা কর্মীদের সহযোগিতা নিয়ে আপনি সেখানে কমপ্লেন করার সাথে সাথে ওই এয়ারলাইন্স কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাকে ৬,৫০০ রিয়াল দেবে। দ্বিতীয় আপডেটটি, আমরা যারা প্রবাসীরা আছি, কফিল কিংবা কোম্পানির আন্ডারে কাজ করি, সৌদি সরকারের নিয়ম অনুসারে প্রত্যেকটা প্রবাসীকে বছরে এক মাস, অর্থাৎ এক বছরে আপনাকে ৩০ দিনের যেই তাদের শ্রম আইনের নিয়ম অনুসারে আপনি ২ বছরে ৬০ দিন, যেরকম আমাদের কোম্পানি আমাদেরকে ২ বছরে ৬০ দিন ছুটি দিয়ে থাকে, ২ বছরের মধ্যে যে আপনি যে ৬০ দিন ছুটি পাবেন, ওই ছুটিতে যদি আপনি দেশে না যান, অনেক প্রবাসী আছেন দেশে যান না, যদি না যান এই ছুটির উসিলে আপনার টিকিটের পয়সা এবং যা যা আছে সব কিছু আপনাকে দ্বিতীয়বার ছুটির টাইমও আপনাকে দিতে হবে। বা আপনি যদি দেশে না যান, এখানে থাকেন, তাও আপনার মালিক বা কোম্পানি আপনাকে আপনার এই টাকাটা আপনাকে দিতে বাধ্য থাকবে, আপনার এই ছুটিটা আপনাকে দিতে বাধ্য থাকবে। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে সেই নিয়মটি না মানে, আপনি সরাসরি লেবার কোর্টে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনি বিস্তারিত কমপ্লেন দেওয়ার পরে আপনার এইটা তদন্ত হবে।
যে আপনার মালিক আপনাকে ছুটি দিয়েছে কিনা। যদি দেখে যে আপনার মালিক আপনাকে ছুটি দেয় নাই এবং আপনার যেই প্রাপ্য পাওনাটা সেটাও আপনাকে দেয় নাই, সেক্ষেত্রে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশনে যাবে। এবং তখন আপনি যদি বলেন যে আমি এই মালিকের আন্ডারে থাকবো না, আমাকে অন্য জায়গায় কফালা হওয়ার সুযোগ দিন, তখন লেবার কোর্ট থেকে আপনাকে অন্য জায়গায় কফালা হওয়ার সুযোগও দিবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সকল প্রবাসী উপকৃত হতে পারে।